বিসমিল্লাহির রহমানির রহিম। লেখায় স্বতন্ত্রভাবে ট্রানজিশন প্রয়োগ করা। একটি স্লাইডে একাধিক টেক্সট বক্সে লেখা থাকতে পারে। বর্তমান প্রেজেন্টেশনের দ্বিতীয় স্লাইডে তিনটি টেক্সট বক্সে লেখা রয়েছে। এই যে বর্তমান প্রেজেন্টেশনের দ্বিতীয় স্লাইডে একটা টেক্সট বক্স, দুইটা টেক্সট বক্স, তিনটা টেক্সট বক্স, তিনটা টেক্সট বক্সে লেখা আছে। তিনটি টেক্সট বক্সে ভিন্ন ভিন্ন ট্রানজিশন প্রয়োগ করলে টেক্সট বক্সগুলো ভিন্ন ভিন্ন প্রক্রিয়া স্লাইডের ভেতরে আসবে। মানে আমি যদি একটাকে বলি ডান দিক থেকে আসো, তাহলে ডান দিক থেকে আসবে। একটাকে বলি বাম দিক থেকে আসো, বাম দিক থেকে আসো, ঘুরে ঘুরে আসো, তাহলে ঘুরে ঘুরে আসবে। টেক্সট বক্সের ট্রানজিশন প্রয়োগের জন্য দ্বিতীয় স্লাইডটি খোলা রাখতে হবে। দ্বিতীয় স্লাইড খোলা রাখলাম। প্রথম টেক্সট বক্সটি সিলেক্ট করতে হবে। এই যে প্রথম টেক্সট বক্সটা সিলেক্ট করলাম। প্রথম টেক্সট বক্সটা, দ্বিতীয় টেক্সট বক্স, প্রথম টেক্সট বক্সটা সিলেক্ট করলাম। অ্যানিমেশন মেনুতে ক্লিক করে সক্রিয় করতে হবে। যে এটা হচ্ছে অ্যানিমেশন মেনু, এটা ক্লিক করি, ক্লিক করে সক্রিয় করলাম, অ্যানিমেশন মেনুগুলো আসলো। অ্যানিমেশন এর নিচে কাস্টম অ্যানিমেশন নামে একটি কমান্ড যুক্ত হবে। এই যে কাস্টম অ্যানিমেশন কমান্ড যুক্ত হয়েছে। অ্যানিমেশনের নিচে কাস্টম অ্যানিমেশন একটা কমান্ড যুক্ত হয়েছে। কাস্টম অ্যানিমেশনের উপর ক্লিক করলে কাস্টম অ্যানিমেশনের একটি প্যালেট আসবে। ক্লিক করলাম, এই কাস্টম অ্যানিমেশনের প্যালেট আসলো। কাস্টম অ্যানিমেশনের প্যালেট আসলো। কাস্টম অ্যানিমেশনের একটি প্যালেট আসবে। কাস্টম অ্যানিমেশন প্যালেটের অ্যাড ইফেক্ট ড্রপ ডাউন তালিকা থেকে, অ্যাড ইফেক্ট কোথায়? এই যে অ্যাড ইফেক্ট, এটা হচ্ছে ড্রপ ডাউন তালিকা। ক্লিক করলে ড্রপ ডাউনগুলো আসতেছে। অ্যাড ইফেক্ট ড্রপ ডাউন তালিকা থেকে এন্ট্রেন্স সিলেক্ট করলে, এই যে অ্যাড ইফেক্ট এর থেকে এই যে এন্ট্রেন্স সিলেক্ট করলে আরও কিছু অপশান আসতেছে। অ্যাড ইফেক্ট ড্রপ ডাউন তালিকা থেকে এন্ট্রেন্স সিলেক্ট করলে কাস্টম ট্রানজিশনের একটি তালিকা আসবে। এই তালিকা থেকে প্রথম টেক্সট বক্সের জন্য ব্লাইন্ড সিলেক্ট করা হলো। অ্যাড ইফেক্ট, এন্ট্রেন্স, ব্লাইন্ডস, এই যে দেখছো এটা অ্যানিমেশন ইফেক্ট হলো, ব্লাইন্ড সিলেক্ট করা হয়েছে। দ্বিতীয় টেক্সট বক্সটি সিলেক্ট করে ফ্লাই ইন সিলেক্ট করা হলো। দ্বিতীয় টেক্সট বক্স সিলেক্ট করলাম, add effect, entrance, fly in, এই যে উড়ে উড়ে আসলো।
তৃতীয় টেক্সট বক্সটি সিলেক্ট করে ডায়মন্ড সিলেক্ট করা হলো। তৃতীয় টেক্সট বক্স, এই যে তৃতীয় টেক্সট বক্সটা সিলেক্ট করে অ্যাড ইফেক্ট, এন্ট্রান্স, ডায়মন্ড, ডায়মন্ডের মতো হলো, ডায়মন্ড সিলেক্ট করা হলো। এই তালিকা থেকে মোর ইফেক্ট সিলেক্ট করে ট্রানজিশনে আরও একটি তালিকা পাওয়া যাবে। মোর ইফেক্টস, এন্ট্রান্স, এই যে এখানে মোর ইফেক্টস, এখানে আরও বিভিন্ন ইফেক্টস আছে। মোর ইফেক্টস সিলেক্ট করলে ট্রানজিশনে আরও একটি তালিকা পাওয়া যাবে। এই তালিকা থেকে যে কোনো ট্রানজিশন সিলেক্ট করলে একই রকম কাজ হবে। আরোপিত ট্রানজিশন বাদ দেওয়ার জন্য, আচ্ছা এটা আমরা পরে দেখি। এখন এটা আমরা স্লাইড শোটা রান করি। এই যে একটা এরকম, একটা এরকম, আর একটা এরকম। আরোপিত কোনো ট্রানজিশন বাদ দেওয়ার জন্য নির্দিষ্ট টেক্সট বক্সে সিলেক্ট করে রিমুভ বাটনে ক্লিক করতে হবে। সিলেক্ট করলাম, এই রিমুভ বাটনে ক্লিক করলাম, অ্যানিমেশন চলে গেল। এখান থেকে অ্যানিমেশনের সংখ্যাটা চলে গেছে। সিলেক্ট করলাম, রিমুভে ক্লিক করলাম, এখান থেকে অ্যানিমেশনটা চলে গেছে। ট্রানজিশনে শব্দ প্রয়োগ করা। স্লাইড ট্রানজিশনের সঙ্গে শব্দ যুক্ত করার জন্য স্লাইডটি খোলা রেখে, আচ্ছা ট্রানজিশনগুলো ফেরত আনি, আন্ডু করি, তো ট্রানজিশনগুলো ফেরত আসলো। এখন আমরা শব্দ যুক্ত করব। স্লাইড ট্রানজিশনের সঙ্গে শব্দ যুক্ত করার জন্য স্লাইডটি খোলা রেখে, যে স্লাইডটি খোলা রাখলাম, স্লাইডটি খোলা রেখে ট্রানজিশন সাউন্ড ড্রপ ডাউন তালিকা থেকে, এই যে এটা হচ্ছে transition sound, transition sound, transition sound, এই যে ড্রপ ডাউন তালিকা থেকে কম, ব্রিজ, ক্যামেরা, ঠিক আছে, যেটা সিলেক্ট করব সেই শব্দ হবে। ট্রানজিশন স্লাইড, স্লাইড ট্রানজিশনের সঙ্গে সঙ্গে শব্দ যুক্ত করার জন্য স্লাইডটি খোলা রেখে ট্রানজিশন সাউন্ড ড্রপ ডাউন তালিকা থেকে যে কোনো একটি শব্দের নাম সিলেক্ট করতে হবে। প্রথম স্লাইডের জন্য ক্যামেরা সিলেক্ট করা হলো, তাহলে আমরা ক্যামেরা সিলেক্ট করি। Transition side, transition side, camera select করলাম।
সবগুলো স্লাইডে একই শব্দ প্রয়োগ করার জন্য অ্যাপ্লাই টু অল বোতামে ক্লিক করতে হবে। এই যে অ্যাপ্লাই টু অল বোতামে ক্লিক করলাম। এখন আমি প্রথম স্লাইডে যাই, প্রিভিউ করি, এই যে সাউন্ড হলো। পরের স্লাইডে গেলাম, সাউন্ড হলো। তারপরে স্লাইডে যাই, পরের স্লাইডে গেছি, সাউন্ড হলো। ভিন্ন ভিন্ন স্লাইডে ভিন্ন ভিন্ন শব্দ প্রয়োগ করার জন্য প্রতিটি স্লাইডে ভিন্ন ভিন্ন করে একই নিয়মে শব্দ প্রয়োগ করতে হবে। আচ্ছা, ভিন্ন ভিন্ন শব্দ প্রয়োগ করি। প্রথম স্লাইড ক্রিয়েট করলাম, ট্রানজিশন স্লাইড, ক্যামেরা না দিয়ে আমি দিব পুশ, তারপরে দিব হচ্ছে অ্যারো, তারপরে দিব হচ্ছে উইন্ড। তাহলে এবার রান করে দেখি, একটা সাউন্ড হলো, পরের সাউন্ডটা হলো, তারপরে সাউন্ড। ভিন্ন ভিন্ন স্লাইডে ভিন্ন ভিন্ন শব্দ প্রয়োগ করার জন্য প্রতিটি স্লাইডে ভিন্ন ভিন্ন করে একই নিয়মে শব্দ প্রয়োগ করতে হবে। আমরা করলাম। এবার হচ্ছে স্লাইডে ভিডিও যুক্ত করা। প্রয়োজন অনুযায়ী যে কোনো স্লাইডে ভিডিও যুক্ত করা যেতে পারে। সাধারণত শুরু স্লাইডে ভিডিও যুক্ত করা হয়। ধরা যাক আমাদের দেশ উপস্থাপনার শুরু স্লাইডে একটি ভিডিও যুক্ত করতে হবে। এজন্য আমাদের দেশ উপস্থাপনাটির প্রথম স্লাইডটি খোলা রাখতে হবে। এই যে প্রথম স্লাইডটি খোলা রাখলাম। ইনসার্ট মেনু রিবনে মুভি ড্রপ ডাউনে ক্লিক করলে, ইনসার্ট মেনু কোথায়? এই যে ইনসার্ট মেনু রিবন ক্লিক করলাম, এই যে মুভি ড্রপ ডাউন ক্লিক করলাম, এখানে মুভি ফ্রম ফাইল অপশন আসছে। মুভি ড্রপ ডাউনে ক্লিক করলে মুভি ফ্রম ফাইল কমান্ড পাওয়া যাবে। এই যে মুভি ফ্রম ফাইল কমান্ড পাওয়া গেছে। Movie from file command select করলে ইনসার্ট মুভি ডায়ালগ বক্স আসবে। তাহলে যেই মুভি ফ্রম ফাইল ক্লিক করছি, এই যে ইনসার্ট মুভি ডায়ালগ বক্স আসছে, ইনসার্ট মুভি ডায়ালগ বক্স আসছে। এটা হচ্ছে ইনসার্ট মুভি ডায়ালগ বক্স। এই যে এটা হচ্ছে insert movie dialog box. Insert movie dialog বক্সের ভিডিও ফোল্ডার থেকে একটি মুভি ফাইল সিলেক্ট করতে হবে। ডায়ালগ বক্সে ওকে বোতামে ক্লিক করতে হবে। আচ্ছা, ইনসার্ট মুভি ডায়ালগ বক্সের ভিডিও ফোল্ডার, এটা হচ্ছে আমার ভিডিও ফোল্ডার। ভিডিও ফোল্ডার থেকে একটি মুভি ফাইল সিলেক্ট করতে হবে। একটা মুভি ফাইল সিলেক্ট করি, ডাবল ক্লিক করে ভিতরে যাই, একটা মুভি ফাইল সিলেক্ট করি, ওকে করি।
ওকে করলে কি চাইতেছে, do you want to movie file to start in the slide show, automatically দিব আমি, ঠিক আছে, অটোমেটিক্যালি। তাহলে এখন চালাই, ভিডিও ফাইল চালু হয়েছে। এটাকে এখন ছোট বড় করা যাবে, এখানে ক্লিক করে এটাকে ছোট বড় করতে পারবো, এটা আরও ছোট করতে পারবো, ড্র্যাগ করে সাজাইতে পারবো। এবার যদি চালু করি, ইনসার্ট মেনুর মুভি ড্রপ ডাউন বাটনে, মুভি ড্রপ ডাউনে ক্লিক করলে মুভি ফ্রম ফাইল কমান্ড পাওয়া যাবে। Movie from file command select করলে ইনসার্ট মুভি ডায়ালগ বক্স আসবে। ইনসার্ট মুভি ডায়ালগ বক্সে ভিডিও ফোল্ডার থেকে একটি মুভি ফাইল সিলেক্ট করতে হবে। ডায়ালগ বক্সে ওকে বাটনে ক্লিক করতে হবে, ঠিক আছে। এটা আবার ডিলিট করে দেই, ঠিক আছে। তাহলে ইনসার্ট ফ্রম ফাইল, এই যে মুভিটা ওকে করে দিলাম, অ্যাড হয়েছে। একটি জিজ্ঞাসা সূচক বার্তা বক্স আসবে, how do you want the movie to start in the slide show. এই যে এটাই আসছে, how do you want the movie to start in slide show. বার্তা বক্সে দুটি বোতাম থাকবে, অটোমেটিক্যালি এবং when click. দুইটা আছে, অটোমেটিক্যালি আছে, when clicked আছে। প্রয়োজনীয় বোতামে ক্লিক করলে বার্তা বক্স চলে যাবে। আমি অটোমেটিক্যালি ক্লিক করলাম, চলে গেল। স্লাইডে ভিডিও ফাইল স্থাপিত হবে। স্লাইডে ভিডিও ফাইলটা স্থাপিত হয়েছে। ফাইলটি ট্র্যাক করে যে কোনো স্থানে সরিয়ে স্থাপন করা যাবে এবং ফাইলের রিসাইজ বক্স ট্র্যাক করে ফাইলটি আকার ছোট বড় করা যাবে। আবার ছোট করি, ছোট করে ড্র্যাগ করে এখানে নিয়ে আসলাম। কিবোর্ডের F5 বোতাম ক্লিক করলে প্রথম স্লাইডটি প্রদর্শিত হবে। স্লাইডে ভিডিও ফাইলের থাম্বনেইল দৃশ্যমান থাকবে। এটা হচ্ছে থাম্বনেইল, কালো কালো, এটা হচ্ছে থাম্বনেইল, এটা দৃশ্যমান আছে। কিবোর্ডে F5 বোতামে ক্লিক করলে প্রথম স্লাইডটি প্রদর্শিত হবে। তাহলে F5 বোতামে ক্লিক করি, প্রথম স্লাইডটি প্রদর্শিত হয়েছে। প্রথম স্লাইডটি প্রদর্শিত হবে। স্লাইডে ভিডিও ফাইলের থাম্বনেইল দৃশ্যমান থাকবে। ভিডিও ফাইলের থাম্বনেইলে ক্লিক করলে ভিডিওটি চালু হয়ে যাবে। আচ্ছা, আমি যদি অটোমেটিক্যালি দৃশ্যমান ছিল তো, এটা তো অটোমেটিক্যালি দিছে দেখে অটোমেটিক্যালি চালু হয়েছে। এটা ডিলিট করে আবার দেই, ইনসার্ট মুভি, ওকে। এটা যদি when click দেই তাহলে হচ্ছে আমি ক্লিক করার পরে চালু হবে, ঠিক আছে? F5 প্রথম চাপি, এই যে থাম্বনেইলটা দৃশ্যমান আছে। এখন যদি ক্লিক করি তাহলে ভিডিও চালু হয়েছে। অটোমেটিক্যালি দিলে অটোমেটিক্যালি চালু হবে, আর when click দিলে ক্লিক করার পর চালু হবে। ভিডিও ফাইলে থাম্বনেইল দৃশ্যমান থাকবে। ভিডিও ফাইলে থাম্বনেইলটি ক্লিক করলে ভিডিওটি চালু হবে। মূল ফাইলটি সংযোজন করার সময় অটোমেটিক্যালি সিলেক্ট করা থাকলে স্লাইড প্রদর্শন হওয়ার সঙ্গে সঙ্গে মুভিটি চালু হয়ে যাবে। অটোমেটিক্যালি যখন সিলেক্ট করছিলাম তখন অটোমেটিক্যালি সাথে সাথেই কি চালু হয়ে গিয়েছিল। সবাইকে ধন্যবাদ।